অবাধ ফলে বেশি, প্রজাদের ক্ষয় বেশি। হয়তো এত সুন্দর একটি দেশ, আমার মঠবাড়িয়ার পরিবেশ, এত সুন্দর পরিবেশ, মঠবাড়িয়ার ছেলেরা দেখতে নাকি অনেকটাই বেশ। তাহলে তোমরা বেশ দেখিয়ে দেখতে হবে আমাদের সুনাম, আমাদের গৌরব আমাদের ধরিয়ে রাখতে হবে। আমাদের গৌরব ছিনিয়ে নিতে যাওয়া যাবে না। হয়তো অনলাইন জগতে আমরা দিয়েছি পারি, দেখ দেখবো আমরা এই সমুদ্রে কতটুকু আছে পানি, এই পানির নিচে যতটুকু জাতি হয় সুফল আমরা এনেই ছাড়বো। হয়তো সফলতার পাশে তোমরা একটু সফল হয়ে আমাকে দাঁড়াবার মতন তোমরা একটু সাহস দিও, একটু সহায়তা দিও। সতর্কাড়া, উত্তরদানি, বাবুরহাট, সাবপ্লাজা, সোনাখালী, সুটিকাড়া, চিটিকাড়া, মঠবাড়িয়া সকল ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলতেছি, হয়তো আমার এই ভিডিওটা তোমাদের সাথে যাওয়ার সাথে সাথে তোমরা যত পারো আমাদের বন্ধু বান্ধবের ভিতরে যত শেয়ার করে, যত সুন্দর করে, যত পরিবেশে আমার আত্মীয় স্বজনের ভিতরে সব জায়গা ছড়িয়ে দেওয়া যায়। হয়তো আমরা সুনামটাকে ধরেই নিব, অনলাইন জগৎ থেকে আমরা একটা ফলাফল নিয়েই ছাড়বো। এখানে যদি জয় হওয়া যায় তাহলে আমরা ব্যবসা কেনই হব, আমরা জয় নিয়েই ছাড়বো। সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।